এবার বাবা সাদাত রহমানের কবরে চিঠি লিখে রেখেছে রুবাইয়াত ফাতিমা তনির ছেলে সরফরাজ। এমন হৃদয় বিদারক একটি ঘটনার কথা জানালেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। স্বজন হারানোর ব্যথা ভোলা যায় না। এখনও শোকের মাতম চলছে রুবাইয়াত ফাতিমা তনির সংসারে। বাবা নেই একথা এখনও বোঝে না তনির ছেলে সরফরাজ। সবসময় বাবাকে খোঁজে ছোট্ট সরফরাজ। আজ বাবার কবরে যাওয়ার আগে একটি চিঠি লিখে এনেছিল সরফরাজ। তনি জানতো না সরফরাজ চিঠি লিখেছে। ছেলের এই কাণ্ড দেখে কেঁদেছেন রুবাইয়াত ফাতিমা তনি। সেই মুহূর্তের কথা সোশ্যাল হ্যান্ডেলে জানিয়েছেন এই নারী উদ্যোক্তা। তিনি লিখেছেন, আজকে কবরস্থানে যাওয়ার পরে হঠাৎ সরফরাজ তার পকেট থেকে একটা কাগজ বের করলো। আমি জিজ্ঞেস করলাম এটা কি? ওর উত্তরটা ছিল, ড্যাডি আমার সাথে খেলতে আসে না কেন? তারপর সে এটা রেখে বলেছে, আমি একটু আদর করে দেই, তাহলে তাড়াতাড়ি আসবে। সরফরাজ মনে করে আল্লাহ খুব শীঘ্রই ওর ড্যাডিকে সুস্থ করে পাঠিয়ে দিবে। স্বামীর মৃত্যুর পর রুবাইয়াত ফাতিমা তনিকে নিয়ে অন্তর্জালে সমালোচনার ঝড় ওঠে। স্বামীকে আদতে তিনি ভালোবাসতেন না, সবকিছুই বিজনেস, এমন মন্তব্য করেছেন নেটিজেনরা। এমন মন্তব্যের বিরোধিতা করে সোশ্যাল হ্যান্ডেলে ক্ষোভ প্রকাশ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামী সাদাত মৃত্যুর সাত দিন পরই লাইভে আসেন এই নারী উদ্যোক্তা। সেখানেও তাকে নিয়ে সমালোচনাও করা হয়। তনি জানান, এই মুহূর্তে ব্যবসা না ধরলে তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ব্যবসা আর কখনোই তিনি টেনে তুলতে পারবেন না। এত বড় প্রতিষ্ঠান সচল রাখতে তাকে কাজ করতেই হবে, এখানে দ্বিতীয় কোনো অপশন নেই। স্বামী মৃত্যুর পর নেতিবাচক মন্তব্য এড়াতে পারছেন না নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।